বাংলাদেশের কোন মসজিদের ইমামের মেহরাব নিরাপদ ছিল না, কোন মসজিদের খতিবের মিম্বর নিরাপদ ছিল না, বাংলাদেশের কোন ওয়াজ মাহফিল ইসলামী সম্মেলনের স্টেজ নিরাপদ ছিল না। বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে নির্যাতনের স্টিম রোলার কায়েম করেছিলেন শেখ হাসিনার সরকার। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে দেশ স্বাধীন সার্বভৌম বাংলাদেশ, দেশের স্বাধীনতা রক্ষা করতে হলে দেশের প্রতিরক্ষাকে মজবুত করতে হবে। শেখ হাসিনা ভারতের করত রাজ্যে পরিণত করার জন্য, দেশের প্রতিরক্ষাকে ধ্বংস করার জন্য 2009 সালে 57 জন আর্মি অফিসারকে একদিনে হত্যা করেছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, 2013 সালে আল্লামা আহমদ শফির নেতৃত্বে আমরা শাপলা চত্বরে কেন গিয়েছিলাম? এই দেশের কোন সরকারকে ক্ষমতায় বসাইবার জন্য আমরা যাই নাই, কাউকে ক্ষমতার থেকে নামাইবার জন্য যাই নাই। আমরা শাপলা চত্বরে গিয়েছিলাম আল্লাহর নবীর ইজ্জত রক্ষার জন্য। আবু জাহেল রাসূলকে মাজনুন বলেছেন, চরিত্রহীন বলে নাই। আবু জাহেল রাসূলকে পাগল বলেছেন, কিন্তু মিথ্যুক বলতে পারে নাই। বাংলাদেশের বাংলা ভাষা ব্যবহার করে বাংলাদেশের বলগাররা আল্লাহর নবীকে চরিত্রহীন বলেছেন, পাগল বলেছেন, মিথ্যুক বলেছেন। আমরা তার বিচারের দাবিতে শাপলা চত্বরে সেখানে গিয়েছিলাম। শাহবাগে নাস্তিকার মুরতাদরা একত্রিত হয়ে যুদ্ধাপরাধীদের বিচারের দাবিতে রাত্রদিন 24 ঘন্টা সেখানে মাসের পর মাস এমন কোন অনৈতিক কার্যক্রম নাই যেটা তারা করে নাই। সেই জায়গার ভিতরে মাসের পর মাস সেখানে নারী পুরুষ একত্রিত হয়ে রাত্র যাপন করতে পারল। এক রাত্র শাপলা চত্বরে আমরা থাকতে পারলাম না। শেষ রাত্রে তাহাজ্জুদরত, জিকিররত, সেজদারত, মুনাজাতরত আলেম উলামায়ে কেরামকে পাখির মতো নির্বিচারে গুলি করে হত্যা করেছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, 2021 সালে বাংলাদেশের স্বাধীনতার 50 বর্ষ পূর্তি পালন হবে। দেশটা শেখ হাসিনার বাবার নয়, দেশ শেখ হাসিনার নয়, দেশ বাংলাদেশের 18 কোটি মানুষের।
আপনি দেশের 50 বর্ষপূর্তি পালন করবেন, পৃথিবীর যে কোনো দেশের প্রেসিডেন্টকে আপনি দাওয়াত করেন, আমাদের আপত্তি নাই। কিন্তু গুজরাটের কসাই যিনি বাবরি মসজিদকে ভেঙ্গে চুরমার করে দিয়েছেন, যিনি কাশ্মীরে মুসলমানদের রক্তে তার হাত ভিজাইছেন, সেই মোদীকে আনার প্রতিবাদ আমরা করেছিলাম। পাখির মতো গুলি করে আমাদের 21 জনকে হত্যা করেছেন। হাজার হাজার আলেম ওলামায়ে কেরাম তৌহিদি জনতাকে গ্রেপ্তার করে বিনা বিচারে কারাগারের নির্মম প্রকোষ্ঠের মধ্যে আটকে রেখেছেন। আমাকে মঞ্জুরুল ইসলাম আফেন্দি সাহেব, মৌলানা মুনির কাসেমী সাহেব, আইজুল হক ইসলাম আলী সাহেব, মৌলানা বশিরুল্লাহ সাহেব, আমাদেরকে ফাঁসির কাস্টে রাখা হয়েছে, বাহিরে যোগাযোগ করতে দেয় নাই। পরিবারের কারোর সাথে আমাদেরকে যোগাযোগ করতে দেওয়া হয় নাই। আমরা কি দোষ করেছিলাম? মামলা আমাদের বিরুদ্ধে হলো, শত শত গ্রেফতার আমাদেরকে করা হলো, রক্ত আমাদের জড়ানো হলো, 21 জনকে পাখির মতো গুলি করে হত্যা করা হলো, বৎসরের পর বৎসর আমাদেরকে জেলে আটকে রাখা হলো। 2024-এর 5ই আগস্ট বাংলাদেশের নতুন স্বাধীনতা দিবস। আজকে রংপুরের প্রত্যেকটা মানুষকে আমি ধন্যবাদ ও মোবারকবাদ জানাতে চাই। আবু সাহেব দুই হাত উঁচু করে বুক পেতে দিয়েছেন, গুলি করে আমার বুক যাত্রা করে দিতে পারো, তবু বাংলার স্বাধীনতার পতাকা উড্ডীন করে ছাড়ব। এক আবু সাইদের রক্তে বাংলাদেশের স্কুল, কলেজ, ইউনিভার্সিটির মাদ্রাসার ছাত্রদেরকে রাস্তায় নামায়া দিয়েছেন সীসা ঢালা প্রাচীরের মতো। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, শেখ হাসিনা বাংলাদেশ থেকে ভাগবার আগে তিনি নাকি বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান, পুলিশ প্রধান, নৌবাহিনীর প্রধানদেরকে বলেছিলেন, আমি তোমাদেরকে এত পদোন্নতি দিয়েছি, আমি তোমাদেরকে এত সুযোগ সুবিধা দিয়েছি, এখন আমার কাছেও যেন কেউ না আসতে পারে, তাদেরকে ঠেকাও। তারা পরিষ্কার জবাব দিয়েছেন, ম্যাডাম, যার গায়ে গুলি লাগবে সে নিচে পড়বে, তার পাশে যিনি আছেন তিনি এক কদমও পিছপা হবে না। ছাত্র জনতাকে ধন্যবাদ জানাই। আমার বন্ধুগণ, ছাত্র জনতা শুধু দেশ স্বাধীন করে নাই, দেশ স্বাধীনের পরে এই দেশের পুলিশ বাহিনী, পেটোয়া বাহিনী, আওয়ামী পুলিশ বাহিনী, আওয়ামী পুলিশ লীগ, তারা কাজ থেকে অব্যাহতি দিয়েছেন। তারা বাড়িঘর ছেড়ে, অফিস আদালত ছেড়ে যখন চলে গেছেন, রাস্তাঘাট যখন ফাঁকা হয়েছে, আমার দেশের ছাত্র জনতা দেশ পাহারা দিয়েছেন, ট্রাফিকের কাজও করেছেন।
আমরা স্কুল কলেজ ইউনিভার্সিটির স্কুল কলেজ ইউনিভার্সিটি ও মাদ্রাসার ছাত্ররা মিলে দেখায় দিয়েছি, তোমরা সামনে যদি এমন কেউ অব্যাহতি নেও, দেশ আমরাও চালাইতে পারি। সাধু সাবধান, 15 বৎসর অনেক কিছু করেছ, সেদিন ভুলে যাও, সেদিন ভুলে যাও। নতুন বাংলাদেশ স্বাধীন হয়েছে, নতুন বাংলাদেশ স্বাধীন হয়েছে। 7 জন লোকের মৃত্যুতে যদি 21শে ফেব্রুয়ারি ভাষা দিবস পালিত হতে পারে, ৭১-এ মুক্তিযুদ্ধ করে পাকিস্তান হানাদার বাহিনীর থেকে দেশ স্বাধীন করে যদি স্বাধীনতা দিবস পালিত হতে পারে, আগামী দিনে 5ই আগস্ট 2024 নতুন স্বাধীনতা দিবস পালিত হবে, স্বাধীনতা দিবস পালিত হবে। কে কে রাজি আছেন হাত তুলে দেখান। সংগ্রামী সাথী বন্ধুগণ, সংগ্রামী সাথী বন্ধুগণ, সংগ্রামী সাথী বন্ধুগণ, খামোশ হয়ে সকলে দাঁড়ানো বসা অবস্থায় থাকেন।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والصلاة والسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تحسبن الله غافلا عما يعمل الظالمون، إنما يؤخرهم ليوم تشخص فيه القلوب والأبصار. صدق الله العظيم. আজকে রংপুর বিভাগীয় বাংলা সমাবেশের বলবেন, আমি সংক্ষিপ্ত করব।
মাওলানা, নারে তাকবীর, নারে তাকবীর। হযরত মাওলানা মামুনুল হক সাহেব স্টেজে আসছেন, আপনারা দেখছেন, ওনার বক্তৃতা আপনারা শুনতে চান? সংগ্রামী মহাসচিব প্রধান অতিথির বক্তৃতার পরে ওনার বক্তৃতা হবে। আপনারা মেহেরবানি করে শান্ত হয়ে সমাবেশ পরিচালনা আমাদেরকে সহযোগিতা করেন। চুপ করেন সবাই, চুপ করেন, একদম চুপ, খামোশ।
বিসমিল্লাহির রহমানির রহিম। গণসমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত হজরত ওলামায়ে কেরাম, সুধী সমাজ, সর্বস্তরের তৌহিদি জনতা।